আল্লাহ আল্লাহ, ওরে সিরিজ বলে নাই রে আল্লাহ,
ভাই আনসার।
সিরিজ বলে লাগবো ভাই।
ও আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যান, দেরি করে না ভাই, তাড়াতাড়ি।
ভাই এটা কিলাস তাড়াতাড়ি দেন ভাই, এক সেকেন্ড দেরি করেন না ভাই প্লিজ। আচ্ছা একটু দ্রুত ভাই, ভাই একটু দ্রুত প্লিজ। হ্যাঁ ওই সিরিজ নিবে লাগে কইছে,
দেয় না না
দেন দুটা বেশি দেন লাগলে না জানি আবার লাগে। কয়টা ভাই, কয়টা লেখছে?
এক এক দশটা দশটা
কয়টা? কত? একটা লেখছে।
এক এটা এম এস
ভাই দৌড় দেন, ধর দেন, এ এটা লোন আমার আগে দৌড় দেন।
কোন
এ উপরে তিনতলায় কত দাম যায়, এছাড়া উপায় নাই।
না না না, তিনতলা
ধর আন্দা আন্দা ডাইনি মামি মারে ভাই আমার হাত পা অবশ্য যেতেছে গা।
তিনতলা।
হ্যাঁ নাই নাই আন্দা জানি কন্দা এই যে আন্দা, হ্যাঁ
এই গেট কি বন্ধ নাকি?
আন্দা হাড়ে হাড়ে কাজ দেন ভাই, দৌড় দেন, এটা দৌড় দৌড়, আমি দৌড় দিতে পারতেছি না। ও আল্লাহ, আন্দা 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 আন্দা, হ্যাঁ আল্লাহ রে আল্লাহ।
কয়টা আনছেন? একটা, দশটা, দশটা।
আরে দশটা লেখলে হ্যাঁ একটা দিল কি লেগে ভাই,
এদিকে গাড়ি এনে দিছি।
দেখছেন নি কত? আরে কইলাম বেশি দেন লেখলে যেটা,
লেখছে দশটা।
টেন সিসি দশ লিখে দিচ্ছে।
আবার দেউ দেন,
খালি দেন, খালি দেন।
ধরেন যান, হারায় যান একবার দূর তাড়াতাড়ি। আমার শরীর বুক দুক দর দর করতেছে।
অ্যাম্বুলেন্স কিন্তু রেডি রাখেন।
Ambulance ready.
স্বামী ভাই, তুমি আমার একটু ঘুরে একেবারে রেডি রাখো।
যার দিয়ে এই যে বক্তা হ্যাঁ আছে,
দিছে কোন সময় দিছে?
না না, যে দিতে
কাল কাছে সাপটা ধরছি, এটা কেমন দিছে? কোনটা এটা? ছোট। হ্যাঁ
বাক্সার ভিতরে না এদিন না লইয়া গেল, ঈদের আগের দিন কতগুণ লইয়া গেল গা ছোট বাক্সা করে
হ্যাঁ,
একটা নিচে, একটা নিচে।
কই লইয়া গেছে হেডি। আমি তো কই নাই,
এডি কামড়াইছে।
না না, যে আঙ্গুলের মাথা কামড়।
এই যে আঙ্গুলের মাথাটায়
কালকে তো হেডও তুলছে, আমি দেখলাম।
আচ্ছা আচ্ছা, ওলা ওই হাতে দেন।
এই হাতটা লও, এই হাতটা লও।
কি লাগান এটা? এডি খুলে এই সব ফোলাফানে
বাঁধন দেওয়া আছে,
এটি খোলো, এটি খোলো,
পরে
সব খোলো ইতান, সব খোলো, এই খোলো,
অ্যান্টিবায়োটিক
অ্যান্টিবায়োটিক খোলো, এটি সব
সব
হলো নি
খোলো।
খোলো ইতান, ইতান খোলো, সব খোলো ইতান, এইতান
ডাক্তার দমকে দেখে চিকিৎসা করতে
মায়েরা যতটি পড়ছে।
এই বাঁধন আছে, হালকা বাঁধন দিয়ে একবারে।
ভাই, আপনাদের এনে আসছি, আমার ভ্যাকসিনটাই দেয়নি।
তো আপনি কি বলছেন? এন কি বাধা?
ও কিন্তু আইসা হসপিটালে বলছে আমার সাপে কামড় দিয়েছে, তাহলে চিকিৎসাটা নিব না।
নাই, বান্ধব নাই।
কয়টা বাজাইছিল হোসেন রাইতে?
হাত মুঠো করেন, হাত মুঠো করেন।
হোসেন
যে সময় খাইছি সে সময়।
একটা মোট করো, একটা মোট করো।
কি রে, এটা কেন?
কয়টা বাজে আইসি গেছে?
কয়টা বাজে?
আমরা তো কইতে পারতাম না রে বাজান, আমরা তো কইতে পারতাম না বাজান।
হোসেন কয়টা বাজে? কয়টা বাজে তখন?
বেড়ার মধ্যে বুড়া আজান দিছে,
আড়াইটা।
আড়াইটা বাজে,
মা আমার একটা
দুটা বিষয় আছে, দুটা বিষয়,
দুইটা বিশ আইছে।
দুই টাকা বুড়া খাইছে।
দুইটা বিষয় ইয়া ডাক্তার ডাক্তার দেখাইয়া গেছে গা বাইক লগে লগে।
আর এখন হ্যাঁ
মুঠো করেন, মুঠো করেন, মুঠো করেন।
ডাক্তার দেখা গেছে গা, ডাক্তারে কইছে না সাপে কামড় দিছে,
হুম, ডাক্তার তো কইছে ওটা আজাইতো।
রাজু তোকে দিছে।
হ্যাঁ,
তো জোরে মুঠো করেন।
সামনে সামনে ফার্মেসি আছে তো, ওই হেফারে সান সব বন্ধ। কেন বলে একটাই আছে ভাই, বাজার যাইতে
এদিকে তাকায় না, অন্যদিকে তাকান।
I high রে, এই হসপিটালও নাই, ইয়া একটু ম্যানেজ করেন না।
নাই, থাকলে দিত।
I high রে, আন্দা কোনো কেন পাইতো না?
এটা নাই, এটা নাই।
না এ আন্দা আন্দা গরুফুর তো খুলতে দেরি হইব।
দোতলা এক টেন সিসি সিরিজ আমার কাছে নাই একটা, এতটি কিভাবে আনবো?
এটি লাগলে দুইয়া দেন নাফা, এটি দিয়ে একটু দুইয়া টুইয়া দেন গরম পানি দিয়া লাগলে।
মোটটা ছেড়ে দাও, মোটটা ছেড়ে দাও।
ওখান তুমি রিল্যাক্সে থাকো।
নর্মাল স্যালাইন।
হ্যাঁ বাজার তো বন্ধ থাকবো আমি।
এই যে এনো সিরা আছে ম্যাডাম।
ওই বাজারও হসপিটাল দি খোলা নি দিও, হসপিটাল দি হসপিটাল দি খোলা থাকলে পাইবো, যাইতে কও।
ওয়াটার না, একটু নিচে যাও, কুইকলি যে ম্যাডাম যে এটি এটি সেটা দিয়ে দিলেই ওইটা হয়ে যায়। যে মানে এরকম দশটা আছে, এটা দিয়ে দিলে এটা হইব কি না, না আবার একটা নতুন নর্মাল স্যালাইন লাগবে। ওনাকে বাতাস করেন, ওনাকে গরম করেন।
একটু এ আসেনি, ওই আছে একটু বাতাস করার জন্য কি আছে ভাই? ওই ওষুধের ঠোঙ্গা মুঙ্গা নেন ভাই একটা, ওষুধের ঠোঙ্গা মুঙ্গা, ওষুধের ঠোঙ্গা মুঙ্গা নেন ভাই একটা।
ভাই একটু কাটুন মাটুন নাই, পেট পেট নাই ভাই, একটু পেট দেখলে
কিচ্ছু পাইবেন না কেউ।
এই পাইছি ভাই, এই যে এটাই চলবে।
আল্লাহ।
সারা রাত এক ফোঁটা ঘুমায় নাই।
না, আইসা রাত রাত আটটা সাতটা বাজে, ছয়টা বাজের দিকে ইয়ে করেছে,
কত হইল একটা
সারা রাতে ইয়ানি। ও ডাক দেয় ইমতিয়াজেরে ফোন দিয়ে, আমি তো ইমতিয়াজের লগে তো সবসময় আইয়া এই আড্ডা উড্ডা দিয়ে জায়গা, আমি কি আর জানি এই কাম করবো। ইচ্ছা করে কালকে এই অবস্থা করছে, কাল ইচ্ছা করে এই অবস্থাটা করছে।
ওখানে একটা টেস্ট আছে, সেটা যাচ্ছিলেন।
সিরিজটা তো সাইজ হয়ে গেছে অনেকগুলো।
এই অবস্থাটা করছে।
সিরিজ পাইবো না ম্যাডাম, এটা একটু ধুইয়া ফ্রোজেন জেন নোক দেন, ব্যবস্থা করেন।
আমি রাত্রি তো তো খবর ধরে
ট্রলির ব্যবস্থা করতে হবে, ট্রলির ব্যবস্থা করতে হবে,
পাজানে ফোন দিলে আমি ফোন দিলে যা তাড়াতাড়ি
জি
ট্রলির ব্যবস্থা করতে হবে।
হইব।
ইঞ্জেকশনটা দেওয়ার সাথে সাথেই।
টলি টলি ভাই, এ ভাই ভাই একটা টলির ব্যবস্থা করেন না।
হ্যাঁ হ্যাঁ,
তো ব্যবস্থা না আমরা হুইল চেয়ার হইব, হুইল চেয়ার হুইল চেয়ার হইব, তো হইতো না।
হ্যাঁ
যে বাবা রুগীরা আনতে পারবে না অবস্থা
ম্যাডাম বলছে
আম্মু একটু তাড়াতাড়ি দেন না মা, যাইতাছে গা মা আমার
আর তো অ্যাম্বুলেন্সের টেসারটা লইতে কোন।
ওই অ্যাম্বুলেন্সের ভিতরে টয়লেট আছে না, নিয়ে আসতে পারবো।
শরীরটা।
শুনবনি ড্রাইভারটা।
এ শুভ, এ শুভ,
এই এই
এ হুল টেসারটা লই আয়, টেসারটা লই আয়। আরে টেসারটা, টেসারটা হ্যাঁ হ্যাঁ লই আয়, দুজনে তো লই আসতা, ওই সিএম লগে লই আয়। এ ভাই, এ একটু কষ্ট করে লই আসেন ভাই, কষ্ট করে একটু।
ভাই ভাই প্লিজ ভাই ভাই প্লিজ, আল্লাহর দোয়াই লইন।
আনতাছে আনতাছে আনতাছে।
পাইছেন ভাই সিরিজ?
করে লাভ আছে ম্যাডাম।
হসপিটালটি দেখতে বলো, হসপিটালটি আমাতে দাও। শোনো হ্যালো, আমি বলি ওই যে হসপিটালটি আছে না, চব্বিশ ঘন্টা কিছু কিছু হসপিটাল আছে খোলা থাকে, এটি দারোয়ান থাকে, প্রয়োজনের দারোয়ান দশ টাকা বেশি হোক বিশ টাকা বেশি হোক সমস্যা নাই, ওই আর দ্রুত নিয়ে আসো।
ইয়া ম্যাডাম কি বলছে?
নাই
দশ টাকা দিতে হবে।
অনুটি দেহ ভাই, অনুটি দেহ, তাড়াতাড়ি দেহ, অনুটি দেহ দ্রুত। ওকে।
স্বামী।